আপনার মতো করে আপনি যেখানে প্রয়োজন সেখানে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, welcome to Royal Blue Corporation. আপনারা যারা বাসায় এক্সারসাইজ করার জন্য, বিশেষ করে যাদের পেটের মেদভুঁড়ি কিংবা থাইয়ের এক্সারসাইজ করার জন্য, লেগ এক্সারসাইজ করার জন্য যারা ইকুইপমেন্টসগুলো নিয়ে থাকেন, বেস্ট একটি অপশন হচ্ছে গিয়ে এক্সারসাইজ বাইক, স্পিনার বাইক, এই ইলেকট্রিক্যাল বাইক, ক্রস ট্রেনার, এগুলো এই যে ধরনের ইকুইপমেন্টগুলো আছে এগুলো কিন্তু কার্ডিও এক্সারসাইজের জন্য, বিশেষ করে আমাদের লোয়ার পার্ট বেলি ফ্যাটের জন্য কিংবা লেগ এক্সারসাইজের জন্য খুবই বেস্ট একটা অপশন হচ্ছে কি এক্সারসাইজ। আমাদের রয়্যাল ব্লু কর্পোরেশনে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ধরনের এক্সারসাইজ বাইকগুলো অ্যাভেলেবেল আছে এখন। আপনারা যে কোনো রেঞ্জে আপনাদের প্রয়োজন অনুযায়ী, চাহিদা অনুযায়ী, আপনাদের ওয়েট ক্যাপাসিটি, হাইট অনুযায়ী আপনারা পছন্দ করে আমাদের রয়্যাল ব্লু কর্পোরেশন থেকে এই বাইকগুলো পারচেস করে নিতে পারেন। আমাদের রয়্যাল ব্লু কর্পোরেশনের এক্সারসাইজ বাইকগুলো বেসিক্যালি শুরু হয় তেরো হাজার পাঁচশো টাকা থেকে, যেটা হচ্ছে একটি এক্সারসাইজ বাইক। এই যে বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন এল এফ থার্টি ওয়ান, এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রোলের বাইক। এটি হচ্ছে আমাদের স্টার্টিং লেভেলের বাইক, যেটি হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়। এটাতে হ্যান্ড সেন্সর থাকবে, মনিটর থাকবে, মনিটরের টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, পালস সবকিছু শো করবে এবং এটা টেনশনটাকে কিন্তু আপনারা বাড়াতে কমাতে পারবেন এবং সিটটাকে অ্যাডজাস্ট করা যাবে। তারপরে আমাদের আরেকটি বাইক আছে, এটাও লাইফ ফিটনেসের। এই বাইকটির প্রাইস হচ্ছে গিয়ে আঠারো হাজার টাকা। এবং এরপরে যে বাইকটি দেখছেন এটা হচ্ছে স্পিনার বাইক, যে আপনারা জানেন নর্মাল বাইকের মধ্যে দুটা বাইক হয়ে থাকে, একটা হচ্ছে স্পিনার যেটা ফ্লাইহুইলের সাহায্যে টেনশনটাকে কন্ট্রোল করে, এটাতে আমাদের প্রেশার একটু বেশি আসে ইউজ করার সময়। আরিফ, তুমি যে বাইকটা চালাচ্ছ এই বাইকটার ডিটেলসটা একটু শেয়ার করো।
বাইকটা হচ্ছে বিশ হাজার টাকা প্রাইস। এটার সাথে আমরা পাচ্ছি হচ্ছে চোদ্দ কেজি ফ্লাইহুইল। এখানে আপনি হচ্ছে টেনশন পাচ্ছেন, আপনার মতো করে আপনি প্রেশারটা বাড়ানো কমানো যাবে। ওয়াটার পট আছে। বিল কোয়ালিটি যদি বলি, বিল কোয়ালিটি খুবই হেভি। আপনি কমফোর্ট ভাবে এখানে সিটটা আপনার মতো করে আপনি মুভ করতে পারবেন, সামনে পিছনে উপরে নিচে। আপনি চাইলে এই বডিটাকেও আপনার মতো করে আপনি সেফ জোনে নিতে পারবেন। মনিটর আছে, মনিটরে আপনি হার্টবিট, তারপর হচ্ছে আপনি কত কিলোমিটার যাচ্ছেন সবগুলো আপনি এখানে দেখতে পারবেন।
আচ্ছা আরিফ, এই বাইকটা কত কেজি মানুষের জন্য? কত কেজির মানুষ?
এটা একশো বিশ কেজি ওজনের মানুষ এক্স্যাক্টলি আমরা এটাতে ব্যবহার করতে পারবো।
আর বিল কোয়ালিটি হবে, এই বাইকটা তো মুভ করা যায় না?
বিল কোয়ালিটি মুভ করা যায়, এই যে দেখাচ্ছি, খুবই ইজি। জাস্ট এখানে আপনার মতো করে আপনি যেখানে প্রয়োজন সেখানে নিতে পারবেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি এই বাইকটাতে কি থাকছে?
এটা এক বছরের আমরা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
এটা হচ্ছে লাইফ ফিটনেসের আরেকটি বাইক, খুবই সুন্দরভাবে কভার করা আছে এই বাইকটি। এই বাইকটিও বেশ জনপ্রিয় একটি বাইক। আরিফ, এই বাইকটির ডিটেলস বলো।
এটা হচ্ছে আঠারো কেজি ফ্লাইহুইল পাচ্ছেন এটাতে। সেম এটার মতোই হচ্ছে আপনার এই প্রেশার যে কন্ট্রোল সিস্টেমটা সবগুলোতেই অলমোস্ট সেম থাকে, যেগুলো হচ্ছে ফ্লাইহুইল থাকে। এটাতে আপনি সিটের জন্য সামনে পিছনে করার জন্য, মুভ করার জন্য অপশন দেওয়া আছে উপর নিচে করার জন্য। আপনার যতটুকু আপনার হাইট প্রয়োজন অতটুকু আপনি কন্ট্রোল করে নিতে পারবেন। এই বডিটাকে আপনি চাইলে আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে মনিটর দেওয়া আছে, মনিটরে আপনি কত কিলোমিটার যাচ্ছেন, কত স্পিডে আপনি রান করছেন, এগুলো এখানে আপনি দেখতে পারবেন।
এই বাইকটার লোড ক্যাপাসিটি কত এবং এটা কত প্রাইস,
এটা হচ্ছে একশো বিশ কেজি ওজনের মানুষ এক্স্যাক্টলি আমরা এটা ব্যবহার করতে পারবো। আর এটা প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, এক বছরের service warranty all over Bangladesh.
ওয়ারেন্টি গ্যারান্টি? Okay, thank you. আচ্ছা, এরপরে আমরা যে বাইকটি দেখছি এটা হচ্ছে স্পোর্টস ব্র্যান্ডের লাইফ ফিটনেসের স্পোর্টস সিরিজ স্পিনার বাইক। এই স্পিনিং বাইকটা খুবই হেভি এবং এটার একটা স্পেশালিটি আছে, যে স্পেশালিটিটা আমরা আপনাদেরকে দেখাবো। নবীন, এই বাইকটার ডিটেলসটা একটু বলো।
স্পিনিং স্পিনিং বাইকটি আমরা সাধারণত জানি যে এগুলো সবগুলো একই ধরনের হয়, কিছু কিছু পরিবর্তন হয় ফ্লাইহুইলের কারণে এগুলো প্রাইসগুলো আপ ডাউন করে, হেভির উপরে প্রাইসগুলো আপ ডাউন করে। সো এই প্রাইসটার বিশেষত্ব হচ্ছে যদি আমি বলি, এই প্রাইসটা সবগুলা স্পিনিং বাইকের মতো এটাও কিন্তু আপনার খুব ইজিলি সামনে হুইল দেওয়া আছে, মুভ করতে পারবেন, খুব ইজিলি মুভ করতে পারবেন। এবং আপনারা চাইলে হচ্ছে আপনার এটার যে স্পেশাল যে জায়গাটা আছে সেটা হচ্ছে আপনার স্প্রিং সাসপেন্স। এটা হচ্ছে আপনার যখন সিটে বসবেন, এক্সারসাইজ করবেন, তখন আপনাদেরকে খুব রিল্যাক্সেশন একটা ফিল দিবে আপনাকে। এই বাইকটিতে বসে আপনারা চালিয়ে খুব আরাম পাবেন এবং খুব ভালোভাবে এক্সারসাইজ করতে পারবেন।
এই সাসপেনশনটা থাকার কারণে।
জি জি,
আচ্ছা, এটার কত কেজি ফ্লাইহুইল?
এটা চোদ্দ কেজি ফ্লাই হুইল,
চোদ্দ কেজি ফ্লাইহুইল থাকছে। এটার প্রাইস কত?
এটা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। ফ্লাই ওয়ারেন্টি গ্যারান্টি কত এটাতে?
এটাতে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন অল ওভার বাংলাদেশ।
আচ্ছা, আর সিটটির ডিটেলস সবকিছু আপ।
স্পিনিং বাইকগুলোর সবকিছু সেমই থাকে, ডিসপ্লে থাকে এবং হচ্ছে যে আপনার সামনের সাইডটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড এগুলো আপ ডাউন, এবং আপনার হাইট এবং ওয়েটের উপরে আপনার কিন্তু প্রত্যেকটা জিনিস সামনে পিছনে সবকিছু অ্যাডজাস্ট করতে পারবেন। যেমন সিটটা অ্যাডজাস্ট করার জন্য এখানে আপনার সিস্টেম দেওয়া আছে এবং আপনার সিটটা চাইলে এপাশ ওপাশ এবং উপর এবং নিচ দুইটা সিস্টেম আপনি করতে পারবেন এবং ফ্রন্ট সাইডটাও আপনারা উপর নিচ করতে পারবেন আপনাদের হাইট অনুযায়ী। এবং এগুলো তো সবগুলোতে টেনশন দেওয়া থাকে, আপনারা চাইলে ফ্লাই হুইলের যে আপনার প্রেশারটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কন্ট্রোলার থাকে এবং হচ্ছে আপনার ওয়াটার পট এটার সাথে দেওয়া আছে।
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টিটা একটু বলে দাও, কয় বছরের ওয়ারেন্টি?
এটাতে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এটা প্রাইস?
এটার প্রাইস তেইশ হাজার টাকা।
ঠিক আছে। আচ্ছা, তারপরে এর থেকে আরেকটু হেভি স্পিনিং বাইক যারা চান, যাদের ওজন একশো তিরিশ কেজি পঁচিশ কেজির মধ্যে, কমার্শিয়াল লেভেলের বলতে পারেন, যারা হেভি ইউজ করতে চাচ্ছেন, জিমের বাইকগুলোর মতো একটা ফিল নিতে চাচ্ছেন বাসায় ইউজ করার ক্ষেত্রে, এটা আমাদের প্রচুর ঢাকা সারা বাংলাদেশে আমরা জিমগুলোতেও এটা প্রোভাইড করেছি আমাদের ক্লায়েন্টদের। এটা হচ্ছে বি অ্যাক্টিভ ব্র্যান্ডের বোল্ড হান্ড্রেড। এটা খুবই হেভি এবং কমার্শিয়াল স্পিনিং বাইক, যারা কমার্শিয়াল স্পিনিং বাইক লাইক করেন তাদের জন্য।
আর প্রতিটা স্পিনিং বাইক কিন্তু আপনারা নর্মাল মুড, রেসিং মুড সব মুডে চালাতে পারবেন, দাঁড়িয়ে চালাতে পারবেন। এগুলো অপারেটিং সিস্টেম অলমোস্ট সেম থাকে সবগুলোতেই। এটার একটু ডিটেলসটা বলে দেই, বাইকটাতে কি কি থাকছে মনিটর।
এই বাইকটাতে হচ্ছে আপনার একটা স্মার্ট ডিজিটাল মনিটর পাচ্ছেন, যেটাতে হচ্ছে pulse, speed, time, scan distance এগুলো সব আপনারা দেখতে পাবেন। এখানে সাথে একটা আপনার মোবাইল হোল্ডার পাচ্ছেন, আপনার মোবাইলটি এখানে রাখতে পারবেন এবং হাতে থাকছে আপনার হ্যান্ড সেন্সার, আপনার পালসটা এখানে শো করবে। আর এগুলোর যে টেনশন যেটা থাকে স্পিনিং বাইকের সিস্টেম যেটা, এই টেনশনটা থাকে, এগুলো প্লাস মাইনাস করলে আপনার প্রেশারটা বাড়বে কমবে। এবং এই স্পিনিং বাইকটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু খুবই হেভি, এটাতে কিন্তু কোনো ওয়েট, সব ওয়েটের মানুষ এটা ব্যবহার করতে পারবে।
মানে একশো বিশ কেজি, তিরিশ কেজি, যে কোনো কেজির মানুষ এটা ইউজ করতে পারবে। এবং এটা ডিজাইনটা খুব চমৎকার, একটা উডেন, হ্যাঁ প্রিমিয়াম উডেন ডিজাইন করা আছে, মুভেবল হুইল দেওয়া আছে, আপনি চাইলে এক জায়গা থেকে এক জায়গা মুভ করতে পারবেন।
এটা হচ্ছে প্রিমিয়াম, প্রিমিয়াম খুবই চমৎকার।
এটার ফ্লাই হুইলটা কত কেজি?
এটা বাইশ কেজি ফ্লাই হুইল,
বাইশ কেজি। এটার প্রাইসটা কত?
এটা তিরিশ হাজার টাকা,
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি?
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা ঠিক আছে। এছাড়াও এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ক্রস ট্রেনার, ইলেকট্রিক্যাল বাইক এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বিভিন্ন রেঞ্জের। আমাদের ইলেকট্রিক্যাল বাইক ক্রস ট্রেনারগুলো তেইশ হাজার টাকা থেকে শুরু হয়, তেইশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটাকে দাঁড়িয়ে চালানো যাবে, বসে চালাতে পারবেন এবং এটারও টেনশনগুলো বাড়াতে কমাতে পারবেন। সো যারা এই ধরনের এক্সারসাইজ ইকুইপমেন্টসগুলো পারচেস করতে চাচ্ছেন, বিভিন্ন রেঞ্জের স্পিনার বাইক, এক্সারসাইজ বাইক নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি দেখতে চলে আসতে পারেন আমাদের মোহাম্মদপুর ডিসপ্লে সেন্টারে, কিংবা অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলোকে আপনাদেরকে হোম ডেলিভারিতে প্রোভাইড করতে পারবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।